নির্বাচন কমিশনের ভূমিকা সারা ভারতে যা, পশ্চিমবঙ্গে তাই। আমরা ইলেকশন কমিশনকে বুঝাতে পারিনি যে এসওপি পশ্চিমবঙ্গের জন্য আলাদা হওয়া উচিত। ইলেকশন কমিশন তারা দিল্লি থেকে ভাবেন যে উড়িষ্যা যা, উত্তরপ্রদেশ যা, গুজরাট যা, এখানেও তাই। তো পশ্চিমবঙ্গটা যে আলাদা, এটা ওরা এখনো পর্যন্ত ভেবে উঠতে পারেনি। শুধু আমার মনে হয় শেষের দিকে ওনাদের মাথায় একটা কিছু এসেছিল যে 15 দিন সেন্ট্রাল ফোর্স রেখে দিই। এই একমাত্র রাজ্য যেখানে 6 তারিখে এমসিসি ওঠার পরেও 15 দিন সেন্ট্রাল ফোর্স 19 তারিখ পর্যন্ত রাখার অর্ডার সেন্ট্রাল ইলেকশন কমিশন দিয়েছিল। আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই ইলেকশন কমিশনকে, 2021-এ বিধানসভা পশ্চিমবঙ্গ ভোটের পর থেকে লাস্ট ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, মিজোরাম, তেলেঙ্গানা, 15টা রাজ্যে ভোট হয়েছে। কোনো রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে? উড়িষ্যাতে বিজেডি 20 বছর শাসন করেছে, আজকে উড়িষ্যায় বিজেপি সরকার হয়েছে, 21টার মধ্যে 19টা সিট আমরা পেয়েছি। সেখানে একটা বিজেডি কর্মী বলতে পারবে যে বিজেপি, আমার উড়িষ্যা তো আমাদের গায়ে, আমার বাড়ি থেকে তো কার্যত ওয়াকিং ডিস্টেন্স, 40 মিনিটেই উড়িষ্যা বর্ডার। তা একজনও কেউ বলতে পারবেন না যে উড়িষ্যাতে বিরোধী দলের কর্মী আক্রান্ত হয়েছে। উত্তরপ্রদেশে আমাদের সরকার, আমরা 30-35টা সিট সেখানে লুজ করেছি, হেরেছি, মানুষ হারিয়েছে। গণতন্ত্রের জনগণ শেষ কথা। একটা লোক বলতে পারবে যোগীজি সেখানে পুলিশকে নামিয়ে দিয়েছেন মিথ্যা মামলা করার জন্য? ভারতীয় জনতা পার্টি তো সেখানে ক্ষমতায়, বিরাট মেজরিটিতে ক্ষমতায়, সেখানে কাউকে মারধর করছে কেউ বলতে পারবে? উদাহরণ নেই। তাই পশ্চিমবঙ্গে এগুলো হচ্ছে, যারা শাসক তারা এটা চান বলে, তারা বিরোধীদের নিঃশেষ করতে চান। এর জন্য যদি কেউ দায়ী হন, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী। এই কারণে 21 সালে 5 সদস্যের যে বিচারপতির বেঞ্চ হয়েছিল, তারা এনএইচআরসিকে ইনভেস্টিগেশন করতে দিয়েছিল। এনএইচআরসি রিপোর্টের 1 নম্বরে লিখেছিল তারা, পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। This is the actual ground reality of West Bengal. Thank you.
Governor ने क्या
গভর্নর সাহেব নে আমরা উদয়ন গুহর গ্রেপ্তার চাই। 2021 সালে পোস্টপল ভায়োলেন্সে কোচবিহারে 5 জন খুন হয়েছে, 3টে এফআইআরে উদয়ন গুহর নাম আছে। সিবিআই কেন ছেড়ে রেখেছে? আমরা উদয়ন গুহর গ্রেপ্তার চাই। কে হরিদাস পাল উদয়ন গুহর শেল্টার নিতে হবে। বিজেপির একটা কর্মীও মাথা নত করবে না। সেই জন্য বিজেপি তার প্রতিষ্ঠার পরে এত ভোট পেয়েছে, এত লুটের পরেও 2 কোটি 33 লক্ষ ভোট প্রথম পেয়েছে বিজেপি। 2019-এ 2 কোটি 30, 2021-এ 2 কোটি 28। অতএব উদয়ন গুহর সার্টিফিকেট আর শেল্টার বিজেপির লাগবে না। আমরা উদয়ন গুহর মতো, যিনি নিজের বাবাকে মমতা ব্যানার্জিকে খুশি করতে নিজের বাবাকে চোর বলেছেন, কমল গুহকে, তার কাছ থেকে কিছু আমাদের শোনার দরকার। বাধ্য, হাজি নুরুলের নমিনেশন থাকে না, আইনে পরিষ্কার আছে। একই গ্রাউন্ডে আপনি দেবাশিস ধরের বাদ দিয়েছেন। আর আমরা ডায়মন্ড হারবার, জয়নগর আর আপনার ঘাটাল, সেখানে সিসিটিভি ফুটেজকে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে আমরা বলেছি ইভিএম মেশিনগুলো আর সিসিটিভিগুলোকে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত করুন, তদন্ত রিপোর্ট যা বলবে কোর্ট যেন সেই সিদ্ধান্ত নেন। আমরা শুধু ওইটুকু চেয়েছি, সব সিসিটিভিতে কে কে হাত দিয়েছে ওই ফরেন্সিক ল্যাবে হলেই হবে। স্টিকার লাগিয়েছে, জোড়া ফুলের সিম্বল ছাড়া সব সিম্বলের উপরে টেপ, মানে কালো লাগিয়েছে স্টিকার ব্যালটের উপরে, মানে সব সিম্বলের উপরে, সব বুথে করেছে।